হ্যালো বন্ধুরা, জীবনের সহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। সকালবেলায় আগে নিজের শরীরের দিকে খেয়াল রাখতে চলে এসেছি। এটা প্রতিদিনই করি, শরীরের দিকে খেয়াল রাখা ঠিক নয়, এটা প্রতিদিনই সকালবেলা উঠে আগে একটু জল খাওয়া। তাই অভ্যাসটা ছোটোবেলা ছিল না, যখন শরীর খারাপের মধ্যে পড়লাম সেই থেকে অভ্যাসটা নিজের মধ্যে আনতে শিখে গেছি। আসলে নিজে ভালো থাকলে না সব কিছু ভালো থাকে। নিজেকে যত ভালো রাখা যায় চারিদিকটা ততই সুন্দর মনে হয়, গোছানো মনে হয়। আর নিজে যতটাই বিব্রত থাকবো, শারীরিক দিক দিয়ে অসুস্থ থাকবো, মন মানসিকতা ততই খারাপ থাকবে, আর ততই যা কিছুই ভালো হোক না কেন কোনোটাকেই আর ভালো বলে মনে হবে না। তাই নিজের খেয়াল আগে রাখা দরকার, সেই খেয়ালটুকুই রাখছি। যৎসামান্য খেয়াল রাখা, সংসারের সমস্ত কিছু করতে করতে নিজের দিকে একটু খেয়াল রাখা, এটা সবারই করা উচিত। আর ঘুম এখনও চোখ থেকে যায়নি, কারণ রাত শুতে শুতে রাত দেড়টা এরকম তো হয়েই যায়। কিন্তু সকালবেলা সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যেই উঠে পড়ি। সাড়ে সাতটা হয়ে গেলে আবার খুব তড়িঘড়ি কাজ করতে হয়। আর যদি একটু তাড়াতাড়ি উঠি তাহলে কাজগুলো একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর সকালবেলা উঠেই একটু ফ্রেশ হয়ে নিয়ে একদম কাউন্টার পাটটা মুছে নেওয়া। আর এই বাঁধাকপি কিছুটা কাটা আছে, এটা না বোন গতকালকে এসেছিলো কেটে দিয়ে গেছে। ও না আমার কিছু কাজ সন্ধেবেলাও আসে একবার করে, কাছাকাছিই তো বাড়ি আমাদের, ও কিছু কাজ আমার এরকম কাটাকুটি যদি থাকে যেগুলো সময় লাগে করে দিয়ে যায়, তাই সেটাকেই সরিয়ে রাখলাম। আর এটা মানে এখন তো বাঁধাকপির সময় নয়, কিন্তু বাঁধাকপি সময় অসময় বলে নয়, আমি বাঁধাকপি ভাপিয়ে নিই, মানে একটুখানি গরম জলের মধ্যে সেদ্ধ করে নিই নুন দিয়ে, তারপরে বাঁধাকপিটা করি। তাই রান্নাঘরের গোছানো গাছানো যা থাকে সবই থাকে রাত্রিবেলা গুছিয়ে রাখা, সকালবেলা উঠে খালি একটু মোছামুছি করে নেওয়া। হাজব্যান্ড এখনও শুয়ে আছে, ওকে ডেকে দিয়েছি। ভাবলাম চায়ের জলটা ততক্ষণ বসিয়ে দিই, গরম হতে থাক, তাই চায়ের জলটা বসিয়ে দিলাম। সকালবেলা তো আমরা লাল চাই খাই, তা লাল চাই বসিয়ে দিলাম। আর দেখো এই যে গ্যাস ওভেনের যে ওপরের ওই কী বলে ওটাকে স্ট্যান্ডটা, ওইটা কিন্তু না সিলভারের, ভীষণ নোংরা হয়। আমি কিন্তু অনেক তোলার চেষ্টা করিও এর কালো ভাবটা যায় না। আসলে সব কিছুর মধ্যে একটুখানি যদি খুঁত না থাকে সেটা কিন্তু পরিপূর্ণ হয় না। আমরা মানুষও যতই গুণসম্পন্ন হই না কেন কোনো না কোনো খুঁত তার মধ্যে থাকবে। ঠিক এরকমই এই গ্যাস গ্যাসের ওই স্ট্যান্ডটা খুঁত আছে, কিন্তু আমার কাজের। এরকমই হয় জীবনে, অনেক কিছু দেখবে, অনেক মানুষ, অনেক কিছু জিনিস খুঁতযুক্ত হলেও সেটা কিন্তু অনেক কাজের। এমন অনেক জিনিস আছে সংসারে, কৌটো বলো বা অনেক এমন জিনিস আছে, বাটি বলো, একটু তোবড়ানো, একটু ভাঙা, একটু ব্যাকা, কিন্তু তার প্রয়োজন অনেকটা। আমরা কিন্তু সহসা তাকে বাদ দিতে পারি না, এমনই মায়ার জালে আমরা জড়িয়ে যাই। কোন কথা থেকে কোন কথায় চলে গেলাম বলো? যাই হোক, সেসব কথা যাক। সকালবেলা হাজব্যান্ডের মতো ভাত বসাবো। আর এই যে দেখো ভাত বসাচ্ছি যেটাতে, এটা আমার শাশুড়ির কেনা, কেমন তোবড়ানো ভাঙা মতো হয়ে গেছে, কিন্তু আমার খুব কাজের। আর এর মায়া আমি ত্যাগ করতে পারি না, তাই এটাকে বাতিল করতে পারি না, এটাকে রেখে দিয়েছি একদম সযত্নে। আর প্রতিনিয়ত এটা আমার কাজে লাগে। একজনের কি দুজনের ভাত কিন্তু এর মধ্যে হয়ে যায়, আর এর মধ্যে তো দুটো ধরার জায়গা আছে, সেজন্য সুবিধা হয়। যাই হোক, ভাত বসিয়ে দিলাম, আর ওইদিকে ডাল বসিয়ে দিয়েছি। এইভাবেই চলছে সকালের কাজকর্ম। চা রেডি, চা নিয়ে এবার বেশো বসেও পড়েছি। এই চা খেতে খেতে না দুজনের মধ্যে কিছু গল্প কথা, নানা রকম জিনিস আমরা নিজেদের মধ্যে শেয়ার করি, একে অপরকে জানাবার চেষ্টা করি। ছেলে থাকলেও হয়, একসাথে বসার এইটাই মানে সুবিধা। অনেক কিছু জানা যায় যেটা আমার মনের গভীরে থাকে, সেটা হয়তো কথা বলতে বলতেই ব্যক্ত হয়ে যায়। তাই একসাথে হওয়াটা খুব দরকার, বিশেষ করে খাবার টেবিলে। আর তো সেরমভাবে আমরা সময় পাই না একসাথে হবার, তাই খাবার টেবিলেই আমরা একসাথে হই। তবে রোববার দিনটা বেশিরভাগই কাজে কমে, কোনো বাড়তি কাজ থাকে রোববারটা কেটে যায়, কিন্তু অন্য দিনগুলো তো আর সেরমভাবে সময় পাই না। এই চা খেতে খেতে, ডিনার খেতে খেতে, লাঞ্চ খেতে খেতে নিজেদের মধ্যে কথাবার্তা চলতে থাকে আমাদের। চা খেতে খেতেই ভাবি কি কখন তাড়াতাড়ি চা খেয়ে অন্য কাজে হাত দেবো, আর গরম চা না আমি খেতে পারি না। তা যাই হোক, এবার রান্নার দিকে চলে এলাম। রান্নাতে দেখলে একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি চলে এলো না, ওখানে উচ্ছে সেদ্ধ বসিয়েছিলাম। আর এত তাড়াহুড়োতে ফোনটাকে যে কীভাবে রাখছি অনেক সময় নিজের মাথাতেই থাকে না, একটু ইগনোর করে যেও। আর এদিকে সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে তার মধ্যে কিছু পটল ভাজা, পটল মানে কেটে রেখেছিলাম, পটল ভাজা নয়, পটল কেটে রেখেছিলাম, সে পটলটাকে ভেজে নিচ্ছি। আজকে না কিছু নিরামিষ পদ রান্না করব। কেন বলো তো, গতকালের না কিছুটা চিকেন থেকে গেছে, সেই চিকেনটা দিয়ে ওটা হয়ে যাবে। আর আমি চিকেন থাকলে কি করি বলো তো, যদি দেখি যে একটু কম আছে চিকেনটা, আমরা যতজন ঠিক সাফিসিয়েন্ট নয়, তখন না আমি কিছুটা ডিম সেদ্ধ করে ওই চিকেনের মধ্যে একটু ডিমটাকে ভেজে নিয়ে কষিয়ে দিয়ে দিই, ফলে চিকেনের ঝোলের মধ্যেই ডিমটা হয়ে গেল। এইভাবে একটু বুদ্ধি করে কাজকর্ম করি। আর এইদিকে বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি, ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি, কিন্তু আজকে টমেটোটা আনতে বলতে ভুলে গেছি, আর ছিলও না ঘরেতে, তাই টমেটো ছাড়াই হবে বাঁধাকপি। যখন যেরকম তখন সেরকম, এই মানসিকতা নিয়ে আমাদেরকে চলতে হবে। সুতরাং যা আছে তাই দিয়ে বসিয়ে দিলাম আমার বাঁধাকপি। তাই বাঁধাকপি বসাতে বসাতেই ভাবছি একটু ছাদে যেতে হবে, কারণ ছাদে না মাম্মামা অপেক্ষা করে থাকে, আর ছাদের ফুলগুলোকে তুলে নিতে হবে। আর তো এখন না ওরা নাকি দেড় মাস নাকি ফুল তুলে ঠাকুরকে দিতে পারবে না, অনেক রকম নিয়মকানুন। আসলে জেঠু মারা গেছিলো, অশৌচ আছে তো, জেঠিমা বললো এখনও দেড় মাস নাকি তুলতে পারবে না। যাই হোক, বাঁধাকপিতে মশলা দিয়ে দিলাম, একটুখানি আদা আর কি বলে জিরে গুঁড়ো, সব গুঁড়ো, আর আদাটা একটু থেঁতো করে না রসটা দিয়েছিলাম। সকালবেলা তো একদমই সময় থাকে না মশলা করার, মিক্সার গ্রাইন্ডারে করা যায় কিন্তু হুড়োর তাড়াতে সেটা করারও সময় থাকে না, এতটাই মানে তাড়াহুড়োর মধ্যে থাকি। আসলে যদি ভোর থেকে উঠে করা যেত না, এই কাজগুলো খুব ইজিভাবে করা যেত, কিন্তু শুই তো রাতে, ভোরবেলা তো উঠতেই পারি না। আর বাঁধাকপি বসিয়ে দিয়ে এবার চলে যাব ছাদে। আর বাঁধাকপিটা না বসিয়ে দিয়ে কী করবো, একটুখানি ঢাকা দিয়ে দেবো নুন দিয়ে। অন্য সময় যখন শীতের কালে বাঁধাকপি করি তখন কিন্তু নুনটা আমি পরে দিই, কারণ তখন জলটা বেরোয় প্রচুর। কিন্তু এই অদিনের বাঁধাকপিতে না জল বেরোতে চায় না, বাঁধাকপিগুলো একটু শুকনো টাইপের হয়, তাই আগে থাকতেই নুনটা দিয়ে দেবো। একদম কষিয়ে নিয়ে চাপা দিয়ে চলে যাব ছাদে। এসছি ছাদে, মাম্মা আমার হাত থেকে প্লাস্টিক নিয়ে ও ফুল তুলতে গেছে। দেখো ও বড় হয়ে গেছে না এখন, না মাম্মা বড় হয়ে গেছে তুমি? আর কালকে ওর মা ছিল না, ও কিন্তু খুব বড় হয়ে গেছে, এখন একা একা থাকতে শিখে গেছে। মা একটু প্রয়োজনে ওর বাবার কাছে গেছিলো, কিন্তু ঠিক একা একা থেকেছে, আমার কাছে ছিল না। মা তোমার ওই ফুলগুলোতে হাত যাবে? দেখি তো কেমন তুলতে পারো। কালকে সকালে রোদ উঠেছিল, তারপর সারাদিন যা বৃষ্টি রে বাবা, সকাল সকাল কেচে মেলে দেওয়া হয়েছে। এই দিকটা দেখি কি ফুটেছে, এই দেখো আকাশ, এই অপরাজিতা ফুটেছে দেখো কতগুলো। এই যে আর এদিকে মাম্মাম দেখো কি সুন্দর ফুল তুলছে, অনেক বড় হয়ে গেছে, অনেক বুঝদার হয়ে গেছে মেয়েটা। ওকে বললে না কথা শোনে। আর এখানে রজনীগন্ধার কুড়িটা দেখো কি সুন্দর লাগছে, থোকা হবে একটা। আর এই হলুদ গাছটা কি সুন্দর উঠেছে না, পাতাগুলো দেখেছো কত সুন্দর। এটা হলুদ গাছ, ওই জেঠিমা না কাঁচা হলুদ খায় তো, অনেক সময় যেটাতে শিকড় থাকে সেই শিকড় সমেত বসিয়ে দেয়, সেটা থেকেই হলুদ গাছ হচ্ছে। আর এইদিকে তো পুকুরের ভিতর রোজই দেখাই, পাখি পক্ষী, পুকুর, একটা মনোরম পরিবেশ এই পুকুরের দিকটা, খুব ভালো লাগে আমার সকালবেলা। আগে তো মাছ ধরতে চলে যেতাম বর্ষাকালে, গামছা দুদিকে দুজন ধরে বন্ধুরা মিলে মাছ ধরতাম, কত ছোট ছোট চারা মাছ উঠতো। ইদানিং দেখলাম যে জল জমছে, আর পুকুর যখন, পুকুরের জল যখন উপছে গলিতে অলিতে মানে অলিতে গলিতে ঢুকে পড়ছে, তখন কিন্তু সেই মাছগুলোকে দেখা যায় এখনও পর্যন্ত। আর এদিকে বাঁধাকপিটা বসিয়ে দিয়ে গেছিলাম, হয়ে এসছে, তাও যেন বাঁধাকপিটা ঠিক শীতকালের বাঁধাকপির মতো হলো না। চিনি দিয়ে দিলাম, চিনি দিয়ে, কারণ নিরামিষ তরকারিতে একটু মিষ্টি না দিলে না একদম ভালো লাগে না। আর গরম মশলা, ঘি এইসব দিতে হবে, সেগুলো দিয়েই বাঁধাকপিটা পুরো রেডি হয়ে যাবে আমার। তা সেইভাবে দেখাতে পারি না সকালবেলাটা তোমাদের, ওই জন্য আমি ক্ষমা প্রার্থী। ওইভাবে মানে অনেক সময় নিয়ে যে একটার পর একটা রান্না পরিপাটি করে দেখানো আমার সম্ভব হয় না গো সকালবেলা। আর এদিকে মা আর ছেলে দুজনে আজকে ছাতুর শরবতই টিফিনে খাবো, তাই রেডি করে নিচ্ছি আমাদের হেলদি ড্রিঙ্ক ছাতুর শরবত। খুব লোভনীয়, খুব খেতে ভালো লাগে আমার, আমার ব্যক্তিগত দিক থেকে। তো ছেলেকে ডাকি, ছাতুর শরবত খেতে আরম্ভ করে দিয়েছি। গরমের দিনে না এই শরবতটা খুব ভালো লাগে। বরফের কিউব জমিয়ে রাখি জানো, ওই বোনের মেয়ে আসে, ছেলে দুজনে মিলে কখন শেষ করে দিয়েছে, নাহলে এর মধ্যে যদি একটা বরফের কিউব ফেলে দিতাম না, আরও বেশি সুস্বাদু হতো। হসপিটালে যখন থাকতাম, মানে যখন সরকারি হসপিটালের কথা বলছি, তখন এই ছাতু আমার সঙ্গী ছিল। আমি ছাতু, মুড়ি, একটু চিনি, নুন সব মানে বোচকা বেঁধে নিয়ে যেতাম, কারণ কিনে কিনে কত খাবো খাবো। এবার বাড়ির লোক যদি হঠাৎ করে আসতে না পারে, কোনো ধরো দুর্যোগ, যেমন বৃষ্টি বাদলার দিন বা অত্যধিক গরমে যদি না আসতে পারে, তখন তো সেই সময়টা আমি খেয়ে নিতে পারবো। যদিও ওখান থেকে খাবার দিত, তবে ওখানের খাবারটা আমি সবজিগুলো খেতে পারতাম না, আসলে তখন কেমো টেমো পড়তো তো সেই জন্য। তবে এইগুলো রাখতাম, এইগুলো দিয়ে পেটটা অনেকটা ভরা থাকতো। আর যে সিজনে যে ফলটা সেই ফলটা তো থাকতো, যে যা দেখতে যেত দিয়ে আসতো, তারপরে বাড়ি থেকে পাঠানো হতো। সেই দিনগুলো একরকম গেছে বাবা, সেই দিনগুলোর কথা চিন্তা করলেও না আমার এখন ভয়েতে গা শিউরে ওঠে, কি ভয়াবহ দিন ছিল সেদিন। আসলে এরকমই প্রত্যেকের জীবনে এরকম ভয়াবহতা আসে, সেই সময়টা যদি আমরা পার করে নিতে পারি, দুর্যোগটাকে যদি আমরা সহ্য করে নিতে পারি, আবার কিছুটা হলেও সুখের মুখ দেখা যায়। সুখ তো পরিপূর্ণভাবে কেউ পায় না, আবার দুঃখকেও সারা জীবন ধরে কেউ বয়ে বেড়ায় না। একটু না একটু আসে অনুভূতি, সুখের হলেও আসে, দুঃখের হলেও আসে। এক চাটা খেয়ে, এই চাটা বলছি, শরবতটা খেয়ে নি। থাকো আমার সাথে, আবার আসছি। এদিকে আর একটা নিরামিষ পদ রেডি করেছি, আলু বেগুন, কারণ বেগুনগুলো না কীরকম শুকিয়ে যাচ্ছিলো, তাই ভাবলাম আলু বেগুন বড়ি দিয়ে একটা তরকারি। এই তরকারিটা আমার খেতে বেশ লাগে, এটা করে নিচ্ছি রেডি। থাকলে থেকে যাবে, ওবেলা হয়ে যাবে। একদম আজকের মতো কমপ্লিট আমার রান্না বান্না কাজকর্ম সকালের। তারপর তো বাদ বাকি দিনের কাজকর্ম পড়েই রইল। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ওই কামনায় আজকের মতো টাটা।